তো গাইস আজকে আপনাদের দেখাবো আলু গাছ। তো আলু গাছের ভিডিও আপনাদেরকে আরেকটি দিয়েছিলাম, তো আজকে ওর অন্য আরেকটি ভিডিও আপনাদের আজকে দেখাবো। তো চলুন আজকে দেখাবো কীভাবে পরিষ্কার করি, অবশ্যই সেটার ভিডিও আজকে আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আলু গাছ কখন কি পর্যবেক্ষণ করতে হয় সেটাও বলে দিব। অবশ্যই চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে আলু গাছের মাটি এখনও শুকনা আছে। তো অবশ্যই আমরা এই মুহূর্তে কিছু করব না, জাস্ট লাগিয়ে রেখে দিয়েছিলাম। তো লাগিয়ে রেখে দেওয়ার পরে <clears throat> দেখাতে শুরু করব। দেখুন অনেকটাই বড় হয়েছে, যদি ক্যামেরাটা দেখাই অবশ্যই দেখতে পাবেন যে অনেকটা বড় হয়েছে। আর সেখানে দেখতে পাচ্ছেন যে ঘাসও আছে, দেখুন এইসব ঘাসগুলো আপনারা এইখান থেকে অবশ্যই উঠে ফেলে দিবেন, তা না হলে আলু গাছে কখনোই জোর পাবে না। তো চলুন আজকে আমরা সেই কাজটি করি। মন ভোলানো পাখি। তো দেখতে পাচ্ছেন, দেখুন এসব ঘাস আপনারা অবশ্যই ফেলে দিবেন, কারণ এক জায়গায় জড়ো করবেন, জড়ো করে এগুলোকে অবশ্যই ফেলে দিবেন, তা না হলে কখনোই শক্তিশালী হবে না। ওই আল্লাহ। তো দেখতে পাচ্ছেন, এই দেখুন কত বড় বড় ঘাস। এরকম ঘাস থাকলে অবশ্যই আপনার জমিতে কখনোই এরকম আলু পাবেন না। দেখতে পাচ্ছেন সাইজটা কত বড়, আপনার শুধু সেইটা দেখুন, দেখতে তো পাচ্ছেন। তো কিছু করার নাই, রেখে দিই। তো দেখি আর কোনো ঘাস আছে কি না। তো দেখুন এটা হচ্ছে পেঁয়াজের চারা। দেখুন পেঁয়াজের সময় চলে আসছে, তো একটা পেঁয়াজও লাগানো হয়েছে। তো অবশ্যই দেখে নিন পেঁয়াজ, পেঁয়াজও হয়েছে। তো অবশ্যই ঘাট ঘাস মোটামুটি কম হয়েছে, তো এই জন্য আর বেশি আমাকে বাছাই করা লাগলো না। তো যেগুলো পেয়েছি সেইগুলো ফেলে দিই। দেখতে পাচ্ছেন খাল, তো এখানে এইভাবে ফেলে দিলাম। দেখছেন বাড়ির পাশে কত সুন্দর বাদাম গাছ, বাহ ওয়াও হয়েছে। তো অবশ্যই বাড়ির ছাদে এগুলো লাগাবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের ছাদটা অবশ্যই অনেক বড়, তো অনেক বড় ছাদ বিশিষ্ট। তো আজকে সূর্যটাও জাস্ট ওয়াও ছিল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো দেখুন এখানে লাগাইছিলাম, আপনারা অবশ্যই আগের ভিডিও দেখছেন, যারা যারা দেখছেন আগের ভিডিও অবশ্যই সেটা কমেন্ট করে বলে যাবেন যে আগের ভিডিওতে আপনারা আলু গাছ রোপণ কীভাবে করেছিলাম সেটা দেখছেন কি না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমাদের পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। Okay, bye.